যে আমার তার লয়ে যেতেছে, বুঝছেন? এই যে গাড়ি জোরে টান দিছে।
এখানে নামাই দিছে, তারটা কার হাতে ছিল, কে নিছে তারটা?
তারটা তুমি লইছিলে কাটতে?
আমি তার মানে ফয়সাল ভাই গাড়ি তার আসলো, মানে আমার বলছে তার ধরে রাখ, আমি সামনে বই।
ও অনেক দিনই তারে দেখলাম। আবার একটা দুটো রড লিয়ে আবার
ডিগ্রিচরে ইন্টারনেট সংযোগ স্থাপনের কাজ চলছিল কয়েকদিন ধরেই, কিন্তু নতুন সংযোগ চালুর মাত্র কয়েক ঘন্টা পরেই কেটে ফেলা হলো ব্যান্ডউইথের মূল তার। কে করেছে এই নাশকতা, কারা এর পেছনে? আমাদের অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। 18 তারিখ লক্ষ্মীনগর তারু মার্কেট থেকে ডিগ্রিচর পর্যন্ত সামিট গ্রুপের মাধ্যমে নতুন অপটিক্যাল ফাইবার টানা হয়। উদ্দেশ্য এলাকায় উন্নত ইন্টারনেট সেবা পৌঁছে দেওয়া। কিন্তু চালুর পরের দিন রাত 12টা 18 মিনিটে হঠাৎ লাইন ডিসকানেক্টেড হয়ে যায়।
এই যে এদিকে কাটতে লেগে গেছে।
লাইন হঠাৎ অফ হয়ে গেলে প্রতিষ্ঠানটির দুইজন কর্মী ঘটনাস্থলে যান। তারা গঙ্গানগর ব্রিজের কাছে পৌঁছে দেখতে পান কয়েকজন লোক তার কেটে নিয়ে যাচ্ছে। অভিযোগ অনুযায়ী তাদের সামনে থেকে কথিত বিএনপির নেতা ফয়সাল, মাদকাসক্ত তার চোর নাইম, তুহিন ও অজ্ঞাত সহযোগীরা তার নিয়ে পালিয়ে যায়। কর্মীরা পিছু নিলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। লক্ষ্মীনগর পশ্চিমপাড়ায় গাড়ি থামলে উভয় পক্ষ মুখোমুখি হয়। কর্মীদের অভিযোগ, ফয়সাল গাড়ি থেকে নেমে তাদের রাস্তা আটকে প্রাণনাশের হুমকি দেয়। সে বলে, কিরে ভিডিও করতেছিস কেন? যেই দিক দিয়ে আসছিস ওই দিক দিয়া চলে যা, না হলে দেখছস রড, এইটা তোর গলা দিয়ে ঢুকায় দিব।
কি হয়েছে, কি বললি? কি হয়েছে, কি বললি? কি হয়েছে, কি বললি? বিদ্যায়ন কম করিস কইলা।
ঘটনার পর কেবল চোর নাইম দাবি করে সে বাসায় ছিল, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা যায় সে ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং তার কাটার কাজে অংশ নিয়েছে। তবে তুহিন নিজেকে নির্দোষ দাবি করেছে। তুহিন বলে, ফয়সাল ভাই আমাকে তারটা নিতে বলে এবং গাড়িতে উঠায়।
অটোওয়ালায় কইছে এই জায়গার মধ্যে নামাইছে, কথা শোনো, এখানে নামাই দিছে, তারটা কার হাতে ছিল, কে নিছে তারটা?
তারটা তুমি লইছিলে কাটতে?
আমি তার মানে ফয়সাল ভাই গাড়ি তার আসলো, মানে আমার বলছে তার ধরে রাখ, আমি সামনে বই।
না, তারটা উঠাইছে ও। ওর আমরা কি
আরেকটা উঠাইছি আমি।
তো এটা তুমি তারটা উঠাইছো, তুমি কইছো তোমার তার
উঠাই আমি তো বোঝো না আমার কথা, একটা যেমন
তার উঠাইছো তো এই ফুটেজটা আমি দেখছি।
আর একটা উঠাই আমি উঠাইছি, আরেকটা যেমন আর আসলো। আরে এটি আমি জানি না ভাই, আমি ফয়সাল ভাই দেখছি।
এই তাহলে
ফয়সাল, হ্যাঁ, রান্না করে যে ইয়ে বীজ করা।
আরে রান্না করে বীজের গোড়া থেকে তুলছি, কোন থেকে।
কেন তুই লইছিস তার?
হ্যাঁ, আসলো আগে, ওরা আমি একটা তুলে লোক লইছি, আমার কই তার ধর, আমি বড় তুলি আর একটা তোল, এটা কইছে আমি তুলছি, আমার তোলা পর আমি জিজ্ঞাসা না বাইরে কি তার মো জিজ্ঞাসা
নামাজ কই
নামাজে পরে আমার নামাজ দিয়ে গেল সব ফয়সাল বাইরে নাই, তারপর আমার নামাজ দিয়ে গেছে।
এনে নামাজ দিয়ে গেছে,
আচ্ছা ওকে, তার লইছে তারপরে
ফয়সাল বাত তার
রাত্রে আমি
তার লয়ে গেছে গা।
হ্যাঁ, তার লয়ে গেছে।
ওকে ভাই
আস্তে আস্তে হ্যাঁ আমার পরে আমি আবার উঠছি কাজেতে কয় তার লো আমার লাগে পরে কেডা কইছে ওই লক্ষিনা নামাজ দিয়ে মনে তোরে ফয়সাল ভাই আমার কনসার্ট তো নিয়ে আসছে তার পরে পরে লক্ষিনা পরে লিয়ে আসছে ফয়সাল ভাই আমার নামাজ দিয়ে
মানে তার কাটতে কিছু কেডা তার লয়ে কই গেছিলা?
কে কে আসছিল?
কিন্তু অপরদিকে সিসিটিভি ফুটেজে দেখা যায় তুহিন ইন্টারনেট কেবল চুরিতে সরাসরি সহযোগিতা করেছে এবং তার চুরি চক্রের সাথেই পুরো সময় ছিল। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য, অভিযুক্ত ফয়সাল নিজেকে বিএনপির নেতা পরিচয় দিলেও বক্তাবলী ইউনিয়ন বিএনপির নেতারা জানিয়েছেন তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
প্রথমত ফয়সালকে তার আমি চিনি না। আজকে ঘটনার পরে আমি ফয়সাল সম্পর্কে তথ্য নিলাম। ফয়সাল আসলে বিএনপি 5ই আগস্ট কেন, 5ই আগস্টের আগেও কোনোদিন সে বিএনপি ছিল না, 5ই আগস্টের পরেও সে বিএনপির কোনো কেউ না। কারণ বিভিন্ন আন্দোলন সংগ্রামে বিএনপির মিছিলে, মিটিং এ, কোনো দলীয় কোনো প্রোগ্রামে, আমাদের অভ্যন্তরীণ কোনো ফোরামে কোথাও কোনোদিন আমি ফয়সালকে দেখি নাই। ফয়সাল নামের কোন লোক আমাদের বিএনপির মূল দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্র দল, যুব দল, কোথাও তার নাম নাই। সেহেতু ফয়সাল আমাদের দলের কেউ না, এটা স্পষ্ট। অতএব ফয়সাল নামের কেউ যদি আমাদের দলের নাম ভাঙ্গায় অপকর্ম করতে চায়, এই জন্য আমাদের দল সেই দায়বদ্ধতা নেবে না।
আচ্ছা ভাই, আমরা যতটুকু শুনলাম যে 5ই আগস্টের পর সে ইন্টারনেট ব্যবসা দখল নেয়, এই ব্যাপারে আপনাদের কতটুকু তথ্য আছে এ ব্যাপারে একটু জানাবেন।
আসলে ইন্টারনেট ব্যবসাটা নিয়ে আমরা কখনো কোনোদিন এ ব্যাপারে নাক গলাই নাই। ইন্টারনেট ব্যবসাটা কারা করতেছে, কি করতেছে সেটা আমরা জানি না। আর ফয়সাল বিএনপির শহরের কার নাম ভাঙ্গায় করতেছে সেইটা আমরা কোনোদিন তথ্য নেই নাই। কারণ ইন্টারনেট ব্যবসা সম্পর্কে আমাদের বিএনপির কারো কোনো ইন্টারেস্ট নাই। এগুলি একটা সিন্ডিকেটে করে, হ্যাঁ, যখন যেই দল ক্ষমতা থাকে সেই দলের নাম ভাঙ্গায় করে, অথবা সেই দলের কারো না কারো প্ররোচনা, এটা আগে থেকেই করে আসছে। আমাদের এই 5ই আগস্টের পরে আমরা বিএনপি এখনো রাষ্ট্র ক্ষমতায় আসি নাই, সুতরাং আমরা কাউকে শেল্টারও দেই না, আর আমরা কাউকে শেল্টার দিতেও চাই না। এই জাতীয় ব্যবসাগুলি কারা অ্যাকচুয়ালি করতেছে আমরা সেটা কখনো কোনো তথ্য নিই না। কারণ আমরা এই অরাজকতা সম্পন্ন ব্যবসা যেগুলি আছে, যেগুলির সাথে বিভিন্ন সময় মানে বিভিন্ন মানুষের দুর্নাম ছড়ায় ছিটায় থাকে, বিএনপি সেটার সাথে জড়িত না। আসলে বিএনপির নামটা অনেক সময় অনেকে ভাঙায়। হ্যাঁ, বিএনপি আদৌ কতটুকু এই সমস্ত খারাপ কাজগুলির সাথে জড়িত সেটা অনেকে খতিয়ে দেখেন। এই জন্য বিএনপির বদনামটা বেশি, কিন্তু বাস্তবতা হলো বিএনপি সাধারণত দুর্নাম জাতীয় কাজগুলির সাথে জড়িত খুবই কম।
যদি দলীয় কোনো লোক তাদেরকে শেল্টার দিয়ে থাকে, আপনি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
যদি তথ্য প্রমাণ পাওয়া যায় যে সেটার সাথে জড়িত, সেটা আইন তার বিরুদ্ধে সেভাবে ব্যবস্থা নেবে। হ্যাঁ, এখানে তো আমাদের কিছুই করার নাই। আর যদি আমাদের দলের কেউ তাকে শেল্টার দিয়ে থাকে, সেটা আমরা আমাদের দলীয় ফোরাম থেকে সাংগঠনিক ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব।
বরং দলের নাম ভাঙিয়ে নানা অনৈতিক কাজ করাই তার মূল কার্যকলাপ। খোঁজ নিয়ে জানা যায়, বিএনপির নেতা দাবি করা ফয়সাল ৫ই আগস্টের পর নিজেকে ত্যাগী নেতা দাবি করে বক্তাবলী ইউনিয়নের বিভিন্ন জায়গায় ইন্টারনেট ব্যবসা দখল নেয়। এলাকাবাসীর দাবি, ভুয়া রাজনৈতিক পরিচয়ের আড়ালে যারা চাঁদাবাজি ও নাশকতায় জড়িত তাদের দ্রুত আইনের আওতায় আনা হোক। ডিগ্রির চরের ইন্টারনেট সেবার উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে একটি সংঘবদ্ধ চক্রের কারণে। প্রশ্ন উঠেছে, কতদিন রাজনৈতিক পরিচয়ের আড়ালে চলবে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড?
তোর গাড়ির মধ্যে পশ্চিম পাড়া মোরা যা দুটা লোক নামলো, এরপরে কই গেছে জানি না, তার যা ছিল তার দি কই নামাই দিয়েছ।
তার নামাইছে ওই ইয়ার মিদে, ওই যে ইয়ার ওই যে স্কুলের এমুরে এমনি রাস্তাটা গেছে না।
আচ্ছা, আপনি আমার দেখাইতে পারবেন?
দেখামো, আমি গল্লি দেখাইতে পারবো, আমার ঠিকানা দিতে পারবো।
এদিক দিয়ে একটা ওই যে লম্বা চিকন
আর একটা বড় বেটা
কি ওনার কি মানে
ভাই উঠছে কুর্তিকা?
এই যে ওই ব্রিজের গোড়াতে, আমি নামতাছি ইয়ার মধ্যে মনে করেন আমার ভাই ভক্ত ইয়া দিয়ে বড় মসজিদের দিয়ে তাই না গেছে, এসে ওই নাজমুল হোসেন এন্দা ওই যে কিস্তির গড্ডি এন্দা যায়, এসে বাঁকাতা এসে মাথার মধ্যে এলাম, মাথাতে যায় এমনি গেল ভাইটা আইতে এদিকে।
এই ব্রিজের গোড়া থেকে উঠছে। তার লয়ে গেছে।
হ্যাঁ, তার
আমাকে
আমাকে যেন হুমকি দিয়ে আমার সামনে
হ্যাঁ, লগে যে এই যে দুজন লোকের যে হুমকি দিছে, আপনি এটা শুনছেন?
হ্যাঁ ও আমি মরের মধ্যে খারইলাম
হ্যাঁ,
কি করছে?
অনেক দিনই তারে দেখলাম।
অনেক নতুন
একটা দুইটা রড লিয়ে না বাড়িল।
রড এটা
নাহিম, তুহিন আর ফয়সাল এই যে এদিক দিয়ে রাস্তা দিয়ে ঢুকা, এদিক থেকে তিনজন এদিকে বরাবর গেছে, দুই তিনজন যাওয়ার পরে এই যে এখানে সিসি ক্যামেরা আছে, যে সিসি ক্যামেরা ফুটেজগুলো আমরা কালেক্ট করছি। এখান থেকে ওইখানে ছিল দুইজন, ওইখান থেকে লাইট মেরে ওনার তারটা শনাক্ত করছে। তারপর এখান থেকে এদিক দিয়ে আইসা এখানে আমাদের তারটা বান্ধিয়া রাখা গেছে। নাইম এখানে তারটা বান্ধিয়া কাইটা রাখা গেছে এখানে। এটা আমরা সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখতে পাইছি।